আমরা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকের এই ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্টেড মিডিয়ার সমস্ত আমাদের বন্ধুদেরকে আমরা বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমাদের যে প্রেস কনফারেন্স যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের সিক্স সেমিস্টার অর্থাৎ ফাইনাল সেমিস্টারের যে রেজাল্ট, অনার্স এবং প্রোগ্রাম দুটো কোর্সেরই আমাদের রেজাল্টটাকে আমরা পাবলিশ করব। আমাদের এই পরীক্ষাটা শেষ হয়েছিল চার সাত দুই হাজার তেইশে শেষ হয়েছিল, আর আমরা রেজাল্টটাকে পাবলিশ করছি একত্রিশ সাত দুই হাজার তেইশে, অর্থাৎ আমাদের সাতাশ দিনের মাথায় আমাদের এই রেজাল্টটাকে আমরা পাবলিশ করতে যাচ্ছি আপনাদের সামনে। আর আপনাদের সঙ্গে আমাদের এই কনফারেন্সটা হয়ে যাওয়ার পরেই আমরা এখন রেজাল্টটাকে আমাদের ওয়েবে আমরা অনলাইনে আপলোড করে দেব, ফলে ছাত্রছাত্রীরা রেজাল্টটা তাদের আর কিছুক্ষণ পরে দেখতে পাবে।